বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু এই সমস্যাটি যখন উদ্ভব হয়েছে, বাংলাদেশ ছাত্রলীগ এটি নিয়ে পলিসি লেভেলে আলোচনা করছে। সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের সঙ্গে আমরা কথা বলেছি, শিক্ষার্থীদের যৌক্তিক দাবি দাওয়াগুলো আমরা তুলে ধরেছি এবং একই সঙ্গে দায়িত্বশীল ভূমিকা পালন করে। আমরা অবাক হই যে যার বিসিএস পরীক্ষা দেওয়ার যোগ্যতা নেই লন্ডন থেকে, তিনি আজকে বিসিএস পরীক্ষার্থী যারা রয়েছেন তাদের প্রশ্নে তিনি মতামত প্রকাশ করছেন। এটি তরুণ প্রজন্মের জন্য ইতিবাচক নয় এবং তরুণ প্রজন্মের সঙ্গে এই বিএনপি জামায়াতের যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, এটি ন্যূনতম সম্পর্ক আছে বলে আমরা মনে করি না। বরং তরুণ প্রজন্ম সবসময় বিএনপি জামায়াতের যে দেশ ধ্বংসী রাজনীতি, গণতান্ত্রিক প্রক্রিয়া বিঘ্নকারী রাজনীতি, সেটির বিপক্ষে তরুণ প্রজন্ম সবসময় সোচ্চার রয়েছে, বর্তমানেও থাকবে, আগামীতেও থাকবে। এখন আমরা শিক্ষার্থীদের দাবির প্রতি সংবেদনশীল এবং যে কোনো দাবি দাওয়া আদায়ের ক্ষেত্রে বাংলাদেশ ছাত্রলীগ সবচেয়ে গ্রহণযোগ্য যেটি পথ সেটি অনুসরণ করার চেষ্টা করে এবং আমরা যে পরিস্থিতিটির উদ্ভব হয়েছে আমরা মনে করি যে এটির একটি গ্রহণযোগ্য, টেকসই, স্থায়ী এবং দূরদর্শী সমাধান তৈরি করা প্রয়োজন। মেধার ভিত্তিতে কর্মসংস্থানের নিশ্চয়তা এবং সাংবিধানিকভাবে অনগ্রসর জনগোষ্ঠীর প্রতি যে আমাদের দায়বদ্ধতা রয়েছে, জেন্ডার সমতা তৈরি করার প্রতি যে আমাদের দায়বদ্ধতা রয়েছে, প্রান্তিক অঞ্চলের মানুষের প্রতি যে আমাদের দায়বদ্ধতা রয়েছে, দুটোর যুগপৎ সমন্বয় ঘটিয়ে একটি কল্যাণধর্মী রাষ্ট্র ব্যবস্থার, কল্যাণধর্মী এবং মেধাভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার উপযোগী, যুগোপযোগী নীতি প্রণয়ন করা প্রয়োজন বলে আমরা মনে করি। এবং এটির ব্যাপারে দেখুন, এখানে আমাদের যে পরিস্থিতিটি তৈরি হয়েছে, আমরা মনে করি যে এখানে সকল পক্ষকে ধৈর্য ধারণ করার প্রয়োজন রয়েছে। কারণ এখানেই দেখুন যে হাইকোর্ট বিভাগ যে প্রজ্ঞাপনটি বাতিল করেছে সেটি কিন্তু নির্বাহী বিভাগেরই প্রজ্ঞাপন ছিল। আদালতে যারা লড়ছে তারা কিন্তু সরকার পক্ষেরই আইনজীবী। এটি এমন একটি সমস্যা যে সমস্যার বিষয়ে সকল পক্ষই আন্তরিক এবং মব জাস্টিস বা এক ধরনের আন্দোলনের পরিবেশ তৈরি করে কিন্তু কোনো ধরনের পলিসি সমস্যার সমাধান স্থায়ীভাবে তৈরি করা সম্ভব নয়। সে কারণেই আমরা মনে করি যে এটি বিচারিক বিভাগের যে পর্যবেক্ষণ রয়েছে সেটির আলোকে কিংবা কমিশন গঠন করে কিংবা গণশুনানি করার মাধ্যমে ধাপে ধাপে এটির একটি সমাধান তৈরি করা প্রয়োজন বলে আমরা মনে করি। বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু এই সমস্যাটি যখন উদ্ভব হয়েছে, বাংলাদেশ ছাত্রলীগ এটি নিয়ে পলিসি লেভেলে আলোচনা করছে। সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের সঙ্গে আমরা কথা বলেছি, শিক্ষার্থীদের যৌক্তিক দাবি দাওয়াগুলো আমরা তুলে ধরেছি এবং একই সঙ্গে দায়িত্বশীল ভূমিকা পালন করে। এবং আমরা দেখুন, যেহেতু এই আন্দোলনের কোনো প্রতিপক্ষ নেই, এই আন্দোলনে কিন্তু সকল পক্ষই আন্দোলনের অংশীদার বলে আমরা মনে করি। যে কারণে আমরা কিন্তু শুরু থেকে আহ্বান জানিয়েছি যে জনদুর্ভোগ তৈরি করে এ ধরনের কর্মসূচি কেউ যেন গ্রহণ না করে। কারণ আজকে আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় আমরা মনে করি যে আন্দোলন এবং শিক্ষার পরিবেশ এটি যুগপৎভাবে চালানো সম্ভব বলে মনে করি। শিক্ষার্থীরা ক্লাসেও করবে, একই সঙ্গে তাদের যদি কোনো মন্তব্য থাকে, দাবি দেওয়া থাকে, সেটি তারা উপস্থাপন করবে। এবং যখন আমরা জনদুর্ভোগ রাস্তাঘাট অবরোধ করার মতো পদ্ধতিতে আমরা যাই, এটা মনে করি যে আমরা মনে করি যে আন্দোলনের একটি সেকেলে ধারণা।
কারণ এটির কারণে কিন্তু জনদুর্ভোগ তৈরি হয়। আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা 15 লাখ শিক্ষার্থী লেখাপড়া করছে, তাদের লেখাপড়া, তাদের পরীক্ষা সেন্টারে যাওয়া সেটিও ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা, আমাদের রোগীরা যায় তারা কষ্টের মধ্যে পড়ছে কিনা, বেসরকারি সরকারিভাবে যারা চাকরি করে তারা সারাদিনের ক্লান্তি শেষে ঘরে ফিরবে সেটিও বিঘ্ন হচ্ছে কিনা, সেই সার্বিক বিষয়ের আলোকে কিন্তু আন্দোলনের কর্মসূচি নির্ধারণ করা প্রয়োজন। একটি যৌক্তিক আন্দোলন করার জন্য অযৌক্তিক কর্মপন্থা গ্রহণ করা সেটি সমীচীন নয় বলে আমরা মনে করি। আন্দোলনকারীদের আমরা ধন্যবাদ জানাই, একই সঙ্গে তারা সংবেদনশীলতার পরিচয় দিয়েছে। এখন সবচেয়ে জরুরি যেটি হচ্ছে জনদুর্ভোগ তৈরি করে এ ধরনের কোনো কিছু না করা এবং শিক্ষা প্রতিষ্ঠানের স্বাভাবিক শিক্ষার পরিবেশ বিঘ্নিত করে এমন কোনো কিছু না করা। আদালতের বিচারিক পর্যবেক্ষণ আমাদের এবং আমাদের সরকারের বক্তব্য কিন্তু আমরা জেনেছি, সবাই এটির বিষয়ে আন্তরিক। আমরা মনে করি যে একটি ইতিবাচক সিদ্ধান্তের দিকে আমরা যাচ্ছি, যে কারণে তাদের আরও স্মার্ট, আরও পরিশীলিত কর্মসূচি গ্রহণ করা আহ্বান জানাবো। যারা বাংলাদেশের জনগণের রায় পায়নি এবং যারা সবসময় লাশের উপর রাজনীতি করতে চেয়েছে, আগুন সন্ত্রাসের হুমকি দিয়েছে, বিদেশিদের কাছে যারা সবসময় আমাদের এই দেশের আত্মমর্যাদা, সম্মান, সার্বভৌমত্ব তুলে দিয়েছে, তারা তো সবসময়ই এ ধরনের ইস্যুভিত্তিক আন্দোলনকে নিজেদের পকেটে ভরার তারা চেষ্টা করে এবং এটি নিয়ে তারা বিভিন্ন প্রবণতা তাদের মধ্যে তৈরি হয় এবং সেই চেষ্টা বর্তমান সময়ে রয়েছে। শিক্ষার্থীরা যেন সতর্ক থাকে সেই আহ্বানটি আমরা জানাবো, কারণ একটি ইস্যুভিত্তিক আন্দোলন শিক্ষার্থীদের আন্দোলনকে তারা কিন্তু দুর্নীতিবাজদের পুনর্বাসনের আন্দোলনে তারা পরিণত করতে চায়। শিক্ষার্থীদের একটি জনপ্রিয় আন্দোলনের উপর ভর করে তারা আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াকে বিঘ্নিত করার প্রচেষ্টা তাদের মধ্যে রয়েছে, যে কারণে শিক্ষার্থীদের সমস্যার সমাধান করা কিংবা মেধাভিত্তিক কর্মসংস্থানের নিশ্চয়তা তৈরি করা সেটি কিন্তু তাদের লক্ষ্য নয়। তাদের মূল লক্ষ্য হচ্ছে তাদের সংকীর্ণ দলীয় রাজনৈতিক প্রচেষ্টাটিকে বাস্তবায়ন করা। এবং প্রজন্ম, বিশেষ করে আওয়ামী লীগ সরকার যে স্বচ্ছতা ভিত্তিক, মেধাভিত্তিক পরীক্ষা চালু করেছে এবং নিয়মিত বিশেষ পরীক্ষা চালু করেছে, তরুণ প্রজন্ম কিন্তু আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা সরকারের যে স্মার্ট সিদ্ধান্ত, অসাধারণ দূরদর্শী কর্মপ্রয়াস, সেটির সঙ্গে তরুণ প্রজন্মের সমর্থন রয়েছে। এবং বর্তমান সময়ে যে আলোচনাগুলো এসেছে, আমরা মনে করি যে পিএসসি অবশ্যই সেটি খতিয়ে দেখছে এবং এখানে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে অবশ্যই সেটি তারা পুনর্বিবেচনা করবে।